আসসালামু আলাইকুম শায়েখ, আমি বাংলাদেশ থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি বলেন।
শায়েখ, আমার প্রশ্ন হলো, ধরেন কেউ মারামারি করতে তার মৃত্যু হয়ে গেল, সে যদি সেই সময়টা বাসায় থাকতো বা মারামারি করতে না যেত বা দোকান পাশে থাকতো, তাহলে কি তার কি সেই সময় মৃত্যু হতো?
সে মারামারি করতে গিয়ে মারা গেল। প্রথম কথা, মারামারি করে মারা গেছে, দুইজনে জাহান্নামী হয়েছে। দুই মারামারি মানে দুই পক্ষ থেকে হয়েছে, তাহলে দুইজনই জাহান্নামী, একজন মুসলিমকে জানতে হবে, এটা জানা জরুরি। কথা বোঝা গেছে? আর সেই ব্যক্তি যদি মারামারি করতে গিয়ে মারা গেল, যদি না যেত বাড়িতে থেকে যেত তো হয়তো মরতো না, একথা বলাই নিষেধ, জায়েজ নয়। এই ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লাউ বলবেন না, যদি এমনটা হতো, যদি এরকম না করতো, হ্যাঁ যদি এরকম করতো, বলা নিষেধ। ফাইন্না লাউ তাফতাহু আবওয়াবা শায়তান, কারণ যদি কেউ যদি বলে কোনো কিছু ঘটে যাওয়ার পরে সেটা শয়তানের দরজা খুলে শয়তান তখন বিভ্রান্ত করার সুযোগ পেয়ে যায়। তো এই জন্য এই প্রশ্ন করাটা হচ্ছে শয়তানের জন্য দরজা খোলা। আর তারপরে যদি না যেত, যাবেই সেখানে, তকদির আছে সে যাবেই, সেজন্য গেছে। কথা বোঝা গেছে? আপনি তখন বলবেন যে হ্যাঁ তাহলে তো বাধ্য না, বাধ্য করতে নিয়ে যায়নি আল্লাহ, ও স্বেচ্ছায় হেঁটে গেছে বা দৌড় দিয়ে গেছে লাঠি নিয়ে মারামারি করতে। কথা বোঝা গেছে? যেটা ঘটে গেছে সেটাই তকদির। হ্যাঁ, কিন্তু আপনি বলবেন যে সে যদি না যেত, হ্যাঁ, তাহলে কেউ যদি বিদেশে চাকরি করতে না যেত তো মরতো না, তার আয়ু বেড়ে যেত না, মোটেই না। সবকিছুর ফয়সালা করা আছে, কিন্তু কর্মদোষে যা হয়েছে, যে কর্মগুলি করেছে পাপ কর্ম করে থাকে, তো সেই ব্যক্তি তখন জালেম।